শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা বসে পড়েছি চা খেতে। আজকে কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে। আজকে একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু মেঘলা ওয়েদার কমেনি। আশা করছি আগামীকাল থেকে হয়তো বৃষ্টি হবে না। আর এখন দেখতে পাচ্ছ এই যে বিড়ালটা, এই বিড়ালটার কিন্তু বয়স প্রায় 5 থেকে 7 বছর। আর এই মাছওয়ালা কাকুটা প্রতিদিনই আমাদের বাড়ির ওপর দিয়ে যায়। আজকে কিন্তু কাকুটার কাছ থেকে মাছ নেওয়া হবে না। আর আমার এই গোলাপ গাছটায় দেখো অনেক কড়ি এসেছে। গাছে ফুল ফুটলে কার না ভালো লাগে, আর ফুলেই তো সব সৌন্দর্য লুকিয়ে থাকে। যাই হোক, বৃষ্টি এত পরিমাণে হয়েছে যে গোলাপ গাছটার নিচে মাটিটা অনেকটা আলগা হয়ে গেছে। আর দেখো ঘরের আমার এই সাইডটার যে জানলাটা রয়েছে, এই জানলাটা না আমি সচরাচর খুলি না, আজকে একটু পরিষ্কার করছি, মাঝে মাঝেই করি। আজকে যেহেতু শুক্রবার, ওই জন্য ভাবলাম ঘরের যে ঝুলগুলো পড়েছে সেগুলো ভালো করে পরিষ্কার করে নিই। আর তারপরে চলে আসলাম রান্নাঘরে, ভাতটা বসিয়ে দিয়েছি। জ্বালানির তো সমস্যা থাকবেই, যেহেতু বর্ষাকাল চলে এসেছে। বৃষ্টির মধ্যে জ্বালানি শুকানোরও কোনো ব্যবস্থা নেই, সেই কারণে ভাত বসিয়ে দিয়েছি গ্যাসেই। আর দেখো পটলও কেটে নিয়েছি। আজকে কিন্তু সিম্পল মেনু, ভাত, ডাল, পটল ভাজা, করমচা দিয়ে ডাল রান্না করব। আর দেখো একটু যেহেতু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের মুখ দেখা গেছে, সেই কারণে জামা কাপড়ও কেচে দিয়েছি। সংসারে সবচেয়ে বড় কাজ হলো রান্না করা আর ঠাকুরকে ঠিকমতো খেতে দেওয়া, মানে পুজো করা। এই দুটো কাজ যদি হয়ে যায় তাহলে মনে হয় অর্ধেক কাজই হয়ে গেছে। যাই হোক, দেখো আমি কিন্তু এখন পটলটা ভেজে নিচ্ছি। পটলটা কড়া করেই ভাজবো, বাড়ির সকলে একটু মানে কড়া ভাজার জিনিসটাই পছন্দ করে। আর এখানে রান্না করেছি দেখো ডাল, করমচা দিয়ে ডাল রান্না করেছি। আম ডাল খেতে খুব ভালো লাগতো, কিন্তু এখন এই করমচা দিয়ে ডাল খাওয়ার পরে আম ডাল খেতে এখন আর মনই চায় না। যাই হোক, একটু ঘন করেই রান্না করেছি মুসুর ডাল। আর আজকে সকালবেলা আমার শাশুড়ি মা বলছিল যে তোকে আমি করমচা মাখা করে খাওয়াবো, যেগুলো পেকে গেছে সেই করমচাগুলো। তো দেখো গাছ থেকে পেরে নিয়ে এসেছে। আর মা বলে যে করমচা পাড়ার সময় একটা বাটিতে কিন্তু জল রাখতে হয়, তাহলে করমচার যে কষটা আছে ওটা বেরিয়ে যায়। তো দেখো বন্ধুরা, মা কিন্তু এখন করমচা মাখিয়ে নিচ্ছে। আর এই করমচা মাখা না ভাত খাওয়ার পরে তারপরে খাবো। আর এখানে দেবে লবণ, লঙ্কা আর হলো চিনি স্বাদ মতো।
আর পেকে গেলে যে এমন লাল হয় আগে জানতাম না। আর খেতেও কিন্তু মন্দ লাগে না, বেশ ভালো লাগে। সুন্দর করে মাখালে বেশ ভালোই লাগে। আমাদের বাড়িতে কিন্তু আবার কামরাঙা গাছও আছে, ওটাও ভীষণ মিষ্টি, কিন্তু আমি খেতে পারি না। আমার খেলেই না অ্যাসিডিটির সমস্যা হয়ে যায়। প্রথমে মা আমাকে একটু টেস্ট করতে দিয়েছিল, লবণ একটু কম ছিল, ওই জন্য একটু বিট নুন দিয়ে দিচ্ছে। আর বিট নুন দিলে না যে কোনো মাখা, মানে পেয়ারা মাখা বলো, কামরাঙা মাখা বলো বা অন্যান্য যে কোনো মাখায় একটু বিট লবণ দিলে স্বাদটা পাল্টে যায়। আমরা তো সাদা ফুল বলি, এই দেখো এগুলোকে মনে হয় টগর ফুল বলে। যাই হোক, দিদির বাড়িতে দেখো এই গাছটা কত সুন্দর ফুল ফুটেছে। আমাদের বাড়িতেও লাগানো হয়েছে আগের বছর বর্ষায়। পেঁপে তো বিভিন্ন রকমের হয়, লম্বা পেঁপে, গোল পেঁপে। যাই হোক, এই যে লম্বা পেঁপে, এটা কিন্তু দিদির বাড়ির গাছে। এই পেঁপে খেতে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। আর আজকে তো অনেক জামা কাপড় কেচে দেওয়া হয়েছে, অনেকটাই প্রায় শুকিয়ে গেছে, মানে পুরোপুরি শুকায়নি, হালকা শুকিয়ে গেছে, জলগুলো ঝরে গেছে। আজ কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, এক নাগাড়ে 4 থেকে 5 দিন। ভেবেছি যে চুলটা শ্যাম্পু করব, তো রোদ উঠছে না তো সেই জন্য আর অলসতায় করাও হয়নি। যাই হোক, আজকে একটু ওয়েদারটা মোটামুটি ঠিক আছে। আর মাথায় যদি নোংরা হয় না, তাহলে না খুব মাথার মধ্যে যন্ত্রণা করে।
আমার তো স্নান করা হয়ে গেছে, আর আজকে কিন্তু মা দোকান নিয়ে যাবে, তো সেই জন্য আলুগুলো একটু ছুলে দিতে হবে। তো চলো কাজটা করে ফেলি।
বাবা কিন্তু বাড়িতে ছিল না, বাবা বাড়িতেও চলে এসেছে। আর তারপরে কিন্তু দেখো ফুচকার দোকানটা কিন্তু বাবাই গুছিয়ে দিচ্ছে, বাবাই করে কাজটা, আমিও হাতে হাতে করে দিই। যাই হোক, দেখো ওয়েদারটা কিন্তু বিকালের দিকে আবার কিন্তু অন্ধকার হয়ে আসছে। আবার যেহেতু মেঘলা হয়ে আসছে, তো সেই কারণে মাকে বললাম যে দাও আমি আলুগুলো ভালো করে মাখিয়ে দিই। তো দেখো এখন আমি আলুটা ভালো করে প্রথমে মাখিয়ে নিচ্ছি, আর তারপরে কিন্তু মশলা দিয়ে মাই একে একে মাখিয়ে নেবে। তো দেখো পরপর কিন্তু মা এখন মশলাগুলো দিয়ে নিচ্ছে। যখন মা মশলা করে, মানে বাড়িতেই তো মশলা তৈরি করে, তো সেগুলো কিন্তু একবারে অনেকটা করে রাখে, কেননা প্রতিদিন করা তো আর সম্ভব হয় না। যেহেতু সপ্তাহে একটা কাপড়ের হাট আছে, ওই হাটে তো মা সকাল 11টার দিকে যায় আর বাড়ি আসে ওই রাত 8টার দিকে।
আর আমি কিন্তু পেঁয়াজ, শসা, ধনে পাতা এগুলো মাকে কেটে দিই। মোটামুটি যতটা আমি পারি আমি করে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, দেখো বন্ধুরা, মা কিন্তু আজকে একটু তাড়াতাড়ি দোকানটা নিয়ে বেরোবে, কেননা ওয়েদারটা তোমাদেরকে তো বললামই ভালো নেই, সেই জন্য তাড়াতাড়ি একটু বেরোনোর চেষ্টা করবে। আর কে কে ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে দেখো মা কিন্তু এখন ফুচকার জলটা করছে। আর এই যে গন্ধরাজ লেবু, আমাদের গাছেরই লেবু, খুব সুবিধা হয়, বাড়িতে গাছ আছে 3-4টে, সেই কারণে না কিনতে হয় না। আর পুদিনা পাতা আছে, সব কিছুই বাড়িতে বেশিরভাগটাই লাগানো। যাই হোক, আর এই টক জলটা কিন্তু বেশি করে নিয়ে যায় প্রতিদিন, কিন্তু আজকে একটু কম করে নিয়ে যাচ্ছে। গরমের মধ্যেই কিন্তু টক জল খেতে বেশি ভালো লাগে। আর বর্ষা যেহেতু চলে এসেছে, তো মা ইচ্ছা করেই বলছে আমি একটু কম নিয়ে যাই, যদি তৈরি করতে হয় ওখানে গিয়েই করে নেব। এই দেখো পুদিনা পাতা, এই পাতাগুলোই কিন্তু টক জলে দিলে গন্ধটা খুব ভালো হয়। আমাদের বাড়িতে কিছুটা জায়গা জুড়ে এই পুদিনা গাছ লাগানো রয়েছে। ভাবছি আমাদের ঘরের সামনে কিছুটা জায়গায় এই পুদিনা গাছ লাগিয়ে দেব বর্ষার মধ্যে, তাহলে না হয়ে যাবে। এর আগে একবার লাগিয়েছিলাম। আজকে সকাল থেকে একবারও বাবার ওখানে যাওয়া হয়নি, তো বাবা বাড়িতেও ছিল না। এখন কিন্তু আমি খাওয়া দাওয়া করব, তো ভাবলাম যে একটু যাই বাসতলার ওইখানটায় দাঁড়ালেই তো বাবার ওখানটা দেখা যায়, মানে আমার বাবার ঘর, তো ওইখানে সেই জন্য এসে একটু দাঁড়িয়েছি। তো দেখলাম হ্যাঁ বাবা বাড়ি ঢুকলো, বাবা বাড়িতে ছিল না, একটু গেছিলো দরকারে। যাই হোক, এখন কিন্তু আমি বাড়িতে গিয়ে ভাত খেয়ে নেব। আর জানো তো অনেক দিন হয়ে গেছে আমাদের এই কুলতলার জায়গাটা না আমি পরিষ্কার করি না, ভাবছি কিছুদিনের মধ্যে এই জায়গাটা আবার পরিষ্কার করতে হবে। তোমাদেরকে বললাম যে আমি খাওয়া দাওয়া করব, তো ভাবলাম না আগে খাওয়া দাওয়া করার আগে বাবার ওখান থেকে একটু ঘুরে আসি। সারাদিন যেহেতু আসা হয়নি, আর বাবা যেদিন থাকে সেদিন একটু আমার বেশি আসা হয়, আর আজকে তো আসাই হয়নি।
এখন বাজে 6:30, আর আমার কিন্তু 6:30 থেকেই পড়ানো। তো এখন যাব আমি পড়াতে, পাশের বাড়ি যেহেতু 2 মিনিটও লাগবে না। আজ দুদিন ধরে আমি বিকালবেলায় পড়াচ্ছি ওকে, সকালবেলা যেতে পারছি না, কেননা বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে না মানে যেতেও ইচ্ছা করে না, সত্যি কথা। ওই জন্য আমি বলেছি বিকালবেলায় যাব, আর ওরও বিকালবেলায় গেলে সুবিধা হয়, সেই কারণে বিকালবেলায় পড়াচ্ছি এই দুদিন। তো চলো,
আমি কিন্তু চলেও এসেছি। যেহেতু আমার বাড়ি যেতে যেতে রাত হয়ে যাবে, সেই কারণে টর্চ লাইটটাও নিয়ে এসেছি। আর বাড়িতে তো মা নেই, মা গেছে দোকান নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।